আমাদের সমাজে 12 থেকে 15 বছর বয়সে গিয়ে একটা ছেলে বালেগ হয়। এখন আপনি, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে ওই 10 বছর 11 বছরের একটা ছেলের সামনে এই কারণে যাইতেছে বা তারে তার ঘরে বেপর্দা অবস্থায় এই কারণে আসতে দিতেছে, আরে তার তো 12-15 বছর হয়নি। তো দেখা গেছে সে 8 বছর বয়সে সব বুঝে। এখনকার পোলাপান 8-10 বছর বয়সে সব বুঝে। আপনি 15 বছর বয়সে যা বুঝতেন না, এখনকার বাচ্চারা 8 বছর 10 বছর বয়স থেকে সব বুঝে, সব বুঝে। এমনকি তারা 4-5 থেকে তারা অবৈধ সম্পর্কে পর্যন্ত লিপ্ত হয়ে যায়। এই নজির আমাদের দেশে আছে না নাই? আছে। তাহলে ওই যে 8 বছরের 9 বছরের যে বাচ্চাটা যে দুনিয়ার সব বুঝে, যার হাতে স্মার্টফোন আছে, তার 12-14 বছর বয়স হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করার দরকার নেই। তার সাথেও আপনার পর্দা করা ফরজ। তার সাথে আপনার পর্দা করা কি ফরজ? কারণ সে টেকনা পাকনা সব বুঝে সে। তার সামনেও কি করতে হবে? পর্দা করতে হবে। 12 বছর হয়ে নেক, 15 বছর হয়ে নেক, এরপরে পর্দা করব, এরকম যেন না হয়। আবার আমাদের সমাজের মধ্যে এরকম অনেক আছে যে আইসা ধরেন আমার ওয়াইফ আসলো আমার কাছে, যখন বিবাহ শাদী হইল, তো আমার বড় ভাইয়ের যে বাচ্চাটা সে ছোট ছোট থেকে তারে লালন পালন করছে, অনেক আদর যত্ন করে বড় করছে। তো যখন সে বালেগ হয়ে যাবে তখন তো তার সাথে পর্দা শুরু করতে হবে। তো সে পর্দা শুরু করতে পারে না যে না ওরে আমি হাতে হাতে পিঠে কইরা কোলে পিঠে কইরা মানুষ করছি, তার সামনে আমি পর্দা করি কেন? ভাই, পর্দার বিধান তো এমনই। এটাই তো আল্লাহ তাআলার পরীক্ষা যে আপনি পুরো সবকিছুর বাহিরে গিয়ে আল্লাহর বিধানটা আপনি বাস্তবায়ন করতে পারেন কিনা। তো এই জন্য ভাসুরের ছেলে, হ্যাঁ, দেবরের ছেলে, তাদের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে। এবং তারা যদি 8-10 বছর বয়সে অনেক কিছু বোঝার অবস্থা যদি থাকে, তখন তাদের সাথে কি করতে হবে? পর্দা করতে হবে।